যে আমরা অনেকেই যারা ব্যবহার করছি শুনছি যে এই গাড়ির মাইলেজটা অনেক ভালো, যার কারণে আমরা এটা নেওয়ার প্রতি আগ্রহী ছিলাম। হয়তো একটু দেরি হলো, কিন্তু গাড়ি নিয়ে আমরা খুশি, গাড়িটা আমাদের পছন্দের।
তো ধন্যবাদ স্যারকে। হ্যাঁ,
অনেক সুন্দর দেখতে, অনেক সুন্দর গাড়িটার মডেল অনেক সুন্দর করছে, অনেক ভালো।
এক্সট্রিম লাভার, আসসালামু আলাইকুম। আমি জিয়াদুল ইসলাম আবারও চলে এসেছি হিরো আলনুর মোটরস খেজুরতলা, শেরপুর, বগুড়া থেকে। তো দেখতেই পাচ্ছেন Hero Xtreme 125R black colour গাড়ি। তো স্যারেরা আজকে গাড়িটি নিলেন, তো তাদের সাথে কথা বলবো এবং তাদের পছন্দের গাড়িটি তাদেরকে বুঝিয়ে দেবো। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম।
স্যার কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
স্যারের নাম?
মোহাম্মদ লাবলুর রহমান, দুবলাগাড়ি।
স্যারের বাসা কোথায়? তো আজকে গাড়িটা যিনি নিলেন তিনি কে হয় আপনার?
সম্পর্কে ভগ্নিপতি, আপন ভগ্নিপতি হয়।
তো আপনার কাছে গাড়িটা কেমন লাগছে?
না ভালো, খুব মোটিভেশন, অনেক সুন্দর। আমি অনেক দিন ধরেই গাড়িটা আপনাদের শোরুম উদ্বোধনের পর থেকেই খুব পছন্দনীয় গাড়ি একটা।
তো আজকে নিলেন বা খুব ভালো লাগছে?
জি না, আমি নেওয়া বলতে নেওয়া একই কথা। হ্যাঁ, মাঝে মধ্যে ফিল নেওয়া হবে।
চালাবেন অবশ্যই।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
তো ধন্যবাদ স্যারকে। তো আসসালামু আলাইকুম স্যার।
ইসলাম আছি আলহামদুলিল্লাহ ভালো আছি।
স্যার কেমন আছেন? স্যারের নাম?
সোহেল, দুবলা গাড়ি
স্যারের বাসা কোথায়? তো আজকে যিনি গাড়িটা নিলেন তিনি কে হয় আপনার?
আমার ফ্রেন্ড।
তো কেমন লাগছে আপনার কাছে হিরো এক্সট্রিমটা?
হ্যাঁ, গাড়িটা অনেক সুন্দর দেখতে, অনেক সুন্দর গাড়িটার মডেল অনেক সুন্দর করছে, অনেক ভালো।
তো ধন্যবাদ স্যারকে। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার কেমন আছেন?
ভালো আছি, ভালো আছেন?
জি স্যার আলহামদুলিল্লাহ ভালো। তো স্যারের নাম?
আমার নাম মোহাম্মদ জুয়েল রানা, দুবলাই গাড়ি।
স্যারের বাসা কোথায়? তো আজকে গাড়িটা নিলেন, কেমন লাগতেছে আপনার?
আসলে এই গাড়িটা আমরা অনেক দিন হলেই নেই, কিন্তু আমাদের পুরাতন যেটা ছিল সেটা একটু বেচতে দেরি হয়েছে। আর এটা নেওয়ার উদ্দেশ্য ছিল যে আমরা অনেকেই যারা ব্যবহার করছি শুনছি যে এই গাড়ির মাইলেজটা অনেক ভালো, যার কারণে আমরা এটা নেওয়ার প্রতি আগ্রহী ছিলাম। হয়তো একটু দেরি হলো, কিন্তু গাড়ি নিয়ে আমরা খুশি, গাড়িটা আমাদের পছন্দের।
তো ধন্যবাদ স্যারকে। হ্যাঁ ধন্যবাদ স্যারকে। এই মুহূর্তে চাবি তুলে দেওয়ার মাধ্যমে আমাদের ডেলিভারিটি সম্পূর্ণ করব।
खो जाता हर एक साल, तेरी हंसी की धुन थी प्यारी, अब वो लोरी बन गई।